শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না? ছাত্রদল কি আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হয়ে গিয়েছিল? সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং করতে পারবে না? তাকে কেন নাই করে দিতে হবে? আপনি যখন একটা রাজনৈতিক শক্তিকে নাই করে দিতে চাইবেন, তখন সে বাঁচার জন্য তো তরিকা বেছে নেবে। এটা খুবই নর্মাল একটা ব্যাপার।
আপনি নিয়েছিলেন বাঁচার জন্য তরিকা বেছে নিয়েছিলেন?
না, না, সবাই আমার মতো তো সবাই নেয় নাই, বাট বাকিরা তো নিয়েছে।
কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমরা যখন এই ছাত্রদের নিয়ে কথা বলছি এবং ক্যাম্পাস নিয়ে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে কথা বলছি, সেখানে গণরুমে টর্চারের কথা আমরা জানি, কিন্তু এটা একটা ভয়ানক তথ্য কি নয় যে সেই গণরুমে টর্চার করতো যারা, তারাই পরবর্তীতে দেখা গেল যে শিবিরের সাথে জড়িত ছিল এবং তারা তাদেরই সহপাঠী ভাই এবং একই দলের সাথী ভাইদের উপর বিরুদ্ধে এই ধরনের
এখন প্রশ্ন হচ্ছে এই অপরায়ণটা, দেখেন, আপনার এই ফৌজদারি অপরাধ পলিটিক্যাল ক্রাইসিসের সাথে মিলায় দেখা যাবে না।
না না পলিটিক্যাল
কাউকে যদি কেউ মারধর করে, এটা একটা ফৌজদারি অপরাধ, অন্যায় কাজ, তাকে আইনের আওতায় এনে সাজা দিতে হবে, এটা হলো বাস্তবতা। কিন্তু গত 16 বছর কি আমরা দেখি নাই ছাত্রলীগ, ছাত্রদল, শিবির ধরে ধরে পিটায় আধামরা করে তারপরে শাহবাগ থানায় দিয়ে আসছে?
আচ্ছা
ছাত্রলীগকে কে বলেছে, কয়দিন বলেছে? আপনি এই অপরায়ণের রাজনীতিটা কেন তৈরি করছেন? আজকে দেখতে পারতেছি পরিবেশ পরিষদ যখন মিটিং ডাকে, ছাত্রদল বলছে শিবির ওই মিটিংয়ে থাকলে আমি যাব না, বাম সংগঠনগুলো বলছে শিবির থাকলে আমি ওই মিটিংয়ে যাব না। তাহলে আপনি একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিটা হইল কোথায়?
আচ্ছা, তাহলে এই অপরায়ণের রাজনীতির জন্যই এইভাবে সুপ্ত থাকা এবং পরিচয় গোপন করে থাকা, এবং এইটা কিন্তু আমরা শুনছি যে শুধুমাত্র ইউনিভার্সিটিতে না, এমনকি প্রশাসনেও এই জিনিসটা হয়েছে যে কারো জামাতের প্রতি সমর্থন থাকলে বা অতীতে জামাতের রাজনীতি করে থাকলে তারা পরিচয় গোপন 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 করেছে।
তাই এই সংকটগুলো এইভাবে তৈরি হয়েছে। ওটা ছাড়াও এখন সাডেনলি সব আমলারা BNP হয়ে গেছে না? আমরা জানি না। গত 16 বছর যে আমলারা AwamiLeague এর পা চাটছে, যারা all the prime minister's man হয়ে গেছিল, তারা এখন BNP হয়ে গেছে না রাতারাতি?
hmm hmm হুম হুম হুম
আমরা জানি না BNP র কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে, এই গল্প আমরা জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে শিবিরকে এইটা একভাবে এক্সক্লুসিভলি করা মানে হচ্ছে এইটা দিল্লির বয়ানের ভিতরে আমরা ঢুকে যাওয়া।
না, কিন্তু আমরা যখন
আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমাদেরকে নির্মোহভাবে এগুলো আলোচনা করতে হবে সবাই সবাইকে। সমস্যাটা গণতান্ত্রিক মূল্যবোধের কারণে, এখানে শিবিরের সমস্যা না।
না কি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমি রুমিনকে এখানটায় আমি একটু রুমিনকে আমি জিজ্ঞেস করব, সময় দেবো, কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার জন্য। সেটা হচ্ছে যে কোনো কিছু শিবিরের এগেনস্টে বললে সেটাই কি ভারতের বয়ান হবে কিনা, সেই প্রশ্নটা রাখলাম যে আপনি
শুধু শিবিরের না, গণ অভ্যুত্থানের বিপক্ষে যে কোনো বক্তব্য আসলেই আমাকে এটা ক্রিটিক করতে হবে যে এইটা আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজনকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা।
হুম
কারণ এই গণ অভ্যুত্থানে ছাত্রদলও জীবন দিয়েছে, শিবিরও জীবন দিয়েছে, BNP ও জীবন দিয়েছে, হেফাজত, জামাত, এনসিপি সবাই জীবন দিয়েছে।
ওকে হুম কিন্তু আমরা যেটা রুমিন যেটা বলল যে ছাত্রদলের বিরুদ্ধে আপনিও বলেছেন অপরায়ণ রাজনীতির শিকার তো ছাত্রদলও হয়েছে, তো ছাত্রদল কিন্তু আবার AwamiLeague হয়ে যায়, সেই উদাহরণ তো আমরা দেখছি না খুব একটা।
পক্ষের শক্তির মধ্যে। হ্যাঁ করেছে, আমি বহু ঘটনা জানি, ছাত্রদলের ছেলেপেলেরা ছাত্রলীগের কমিটিতে গেছে, আবার রিসেন্টলিও তো ছাত্রলীগ করা ছেলেপেলে পদস্থ তারা ছাত্রদলের কমিটিতে আসছে না।
তারা এখন আবার আচ্ছা, এটা ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা তাহলে যারা ছাত্রদলের ছেলেপেলে ছাত্রলীগ করেছে এবং আবার ফিরে আসছে তাদের গ্রহণ করছেন কেন?
হ্যাঁ, সমালোচনা হচ্ছে না, বহিষ্কারও করেছে।
দেখুন, তারা তো আর পরিচয় দিয়ে বলছে না যে আমি ছাত্রলীগ করতাম, এখন ছাত্রদল করতে চাই।
এক্স্যাক্টলি।
বিষয়টা তো আসলে এরকম না। আমাদের রাজনীতির গোড়ার যে সমস্যা, আমি ফুয়াদ ভাইয়ের সাথে অনেকাংশে একমত যে আদার্স করে দেওয়া, অন্য করে দেয়া, অপর করে দেওয়া, অ্যাজ if এমন একটা কালচার 15 বছরে তৈরি হয়েছিল যে যদি আপনি AwamiLeague না করেন, সেটা হার্ডকোর AwamiLeague হতে পারে, সফট AwamiLeague হতে পারে, মিডিয়াম AwamiLeague হতে পারে, যে কোনো ফরম্যাটেই হোক আপনাকে আওয়ামী লীগের ওই খোলসের ভেতর, বয়ানের ভেতর থেকে কাজ করতে হবে। এবং যদি আপনি সেটার সঙ্গে ফিট ইন করে কাজ করতে পারেন, তখনই কেবলমাত্র বাংলাদেশের নাগরিক হিসেবে ন্যূনতম যেই অধিকারগুলো আপনার ভোগ করার কথা সেগুলো আপনি ভোগ করতে পারবেন। এর বাইরে আপনি যদি আওয়ামী লীগের বয়ানকে চ্যালেঞ্জ করেন, আওয়ামী লীগের ন্যারেটিভের বিরুদ্ধে দাঁড়ান, আওয়ামী লীগের রাজনীতির সমালোচনা করেন, AwamiLeague সরকারের সমালোচনা করেন, আপনাকে জীবন দেওয়া থেকে শুরু করে জেল জুলুম পর্যন্ত যে কোনো ধরনের কনসিকুয়েন্স আপনাকে ফেস করতে হবে। সো এই যে একটা ভীতি তৈরি করে দেয়া, এবং 15 বছর কিন্তু অনেক লম্বা সময়, আমরা চট করে বলে ফেলি 15 বছর, বা 15 বছর is a long time. যে ছেলেটার জন্ম হয়েছে সে এখন কিশোর, সে তারুণ্যের দিকে যাত্রা করেছে। সো 15 বছরে যখন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে জিনিসটা প্রথিত হয়ে যায় যে তুমি সরকারি বয়ানের বাইরে, সরকারি দলের বয়ানের বাইরে যদি ভিন্ন মত লালন করো, পালন করো, তোমাকে যে কোনো কনসিকুয়েন্সের জন্য রেডি থাকতে হবে।
কিন্তু এখন যারা বেঁচে থাকার জন্য ওই প্রসেসটা নিয়েছে, অবলম্বন করেছে, ছাত্রদলে যদি কেউ করে থাকে বা BNP তে যদি কেউ করে থাকে, শিবিরে যদি কেউ করে থাকে, তাদেরকে ভবিষ্যতে ট্রাস্ট করার জায়গায় আমরা কি আশা করব?
দেখুন, আমরা যদি পলিটিক্যাল কালচারটা চেঞ্জ করতে না পারি, আমরা কিন্তু 1000 কর্মী, 5000 কর্মী, 10,000 কর্মী বদল করে বা তাদেরকে অবিশ্বাস করে বা তাদেরকে দল থেকে বের করে দিয়ে কিংবা তাদেরকে দলে কোণঠাসা করে রেখে আমরা পলিটিক্স করতে পারবো না।
সেটা তো একটা
রাজনীতির গোড়ার সমস্যাটাকে একটা তো ফুয়াদ ভাই বললেন যে আদার্স করে দেয়া এবং তাকে সকল রকম ঝুঁকির মুখে ফেলে দেয়া, আর দুই হচ্ছে লোভের রাজনীতি। কারণ একটা সময় আমি যখন ছোট ছিলাম, আমার বাবার পলিটিক্স আমি দেখেছি এবং তার কাছ থেকে যে বয়ানগুলো শুনেছি যে প্লেন লিভিং হাই থিঙ্কিং, খুব সাদামাটা জীবনযাপন হবে কিন্তু চিন্তাটা হবে অনেক উচ্চ মার্গের। আর এখন হচ্ছে প্লেন থিঙ্কিং হাই লিভিং এর যুগ। পলিটিশিয়ানরা কতজন থাকে গুলশান বনানীর বাইরে আপনি বলেন তো? তাদের সোর্স অফ ইনকাম কি আপনি বলেন তো? কটা পলিটিশিয়ানের আপনি প্রফেশন দেখাতে পারবেন? কটা পলিটিশিয়ান এসছে বাপের জমিদারি থেকে? ম্যাক্সিমামই তো বস্তির থেকে উঠে গিয়ে গুলশানে উঠে গেছে। আমি জেনে বলছি আপনাকে, সকল দলেরই এক চিত্র। ম্যাক্সিমামেরই পারিবারিক ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ওই ব্যাকগ্রাউন্ডে আপনি কোনো 2-3 পুরুষের ইয়ে তো দূরেই থাক, এক পুরুষের শিক্ষাও খুঁজে পাবেন না। তো তারা এখন অনেক বড় বড় জায়গায় চলে গেছে।
আচ্ছা, আমরা অনেকগুলো বিষয়ে আমরা কথা বলবো।
না, আমি শেষ করছি।
হ্যাঁ,
সো নতুন যে ছেলেটি রাজনীতিতে ঢোকে সেও বিশ্বাস করে হ্যাঁ আমি খালি পকেটে ঢুকতে পারি, কিন্তু এটা তো ইয়াবা ব্যবসার মতো, এটা তো হেরোইন ব্যবসার মতো, আমি তো রাতারাতি আঙুল ফুলে কলা গাছ হয়ে যাব। সো আমি বরং সরকারি দলের সঙ্গেই থাকি। এখানে নীতি আদর্শের কোনো কারবারই নাই, এখানে নীতি আদর্শের কোনো বিষয় এখানে কাজ করে না।
এই জায়গা থেকে আমরা বের হতে পারলাম?
না, পার হতে পারি নাই তো। বার হতে কি আমরা চাইছি? আপনাকে কে বললো বার হতে আমরা চাইছি? নাহলে এত বড় একটা সুযোগ এক বছর আমরা হেলায় হারালাম কি করে? এই যে নতুন নতুন ছেলেরা যাদের উপরে পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ বাজি ধরেছিল, সেই ছেলেরা প্রাডো নিয়ে ঘুরতে হয় কেন? সেই ছেলেরা রিক্সাওয়ালা পিতার সন্তান হয়ে তাকে 6 কোটি টাকা 7 কোটি টাকার চেক বাড়িতে জমাতে হয় কেন? তার মানে তার তো পুরো ফিলসফিটাই আমাদের পলিটিক্সের যে মূল ধারা, রাজনীতিতে ঢোকো টাকা কামাও, রাজনীতিতে ঢোকো সম্পদ বানাও, এই দিকে চলে গেছে। তো কোথায় আমাদের ভিন্ন ধারার পলিটিক্স?
রাইট।
একটা সামান্য ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে আবরার ফাহাদকে, যে কোনো রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল না, তাকে যেভাবে দফায় দফায় মেরে তার মৃত্যু এনশিওর করা হয়েছে, সেখানে শিবির পরিচয়ে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করাটা সেই সময় তাদের জন্য কতটুকু সম্ভবপর ছিল সেই প্রশ্ন তারা তুলতে পারে। তবে একই সঙ্গে পাল্টা উদাহরণ তো আমরাও দিতে পারি যে আমাদের ছাত্রদলের ছেলেদের উপরও তো কম নির্যাতন হয়নি, BNP পুরো দলটির উপরও তো নির্যাতন কম হয়নি। কিন্তু আমার মনে হয় না আপনি একটি উদাহরণও দেখাতে পারবেন যেখানে দেখা যাচ্ছে যে একজন ছাত্রদল কর্মী বা যুবদল কর্মী বা স্বেচ্ছাসেবক দলের কর্মী কিংবা অন্য কোনো ভাতৃপ্রতিম বা অঙ্গ সংগঠনের কোনো কর্মী AwamiLeague পরিচয় বা আওয়ামী লীগের কোনো ভাতৃপ্রতিম সংগঠনের পরিচয়ে তারা রাজনীতি করেছে। সো এখানে পলিটিক্যাল ক্ল্যারিটির একটা বিষয় আছে, এবং এই ধোকাটা তো কেবলমাত্র নিজের কর্মী সমর্থককে ধোকা দেয়া নয়, এটা একই সঙ্গে দেশের মানুষকেও ধোকা দেয়। এবং এই ফলে যেটা হয় যে অনেকেই আছেন যারা হয়তো একসময় সত্যিই ছাত্রলীগ করতেন, কিন্তু এখন দুর্দিন দেখে তারা মনে করছেন যে না, এখন শিবিরে ঢুকে গেলে হয়তো বা তাদের জন্য কিছুটা হলেও সুবিধা হতে পারে। আবার একইভাবে যারা একসময় শিবির করতেন আওয়ামী লীগের সময়, তারা মনে করছেন কিছুটা লীগের সাথে মিলে হলেও সুবিধা হতে পারে। সো আননোন ফেসের এটা হচ্ছে সুবিধা। তারা যখন যে দল পাওয়ারে থাকে বা যখন যে দল ক্ষমতার কাছাকাছি থাকে সেই দলের হয়ে তারা কাজ করেন, এবং অনেক সময় দেখা যায় সেই দল থেকে নানান রকম সুযোগ সুবিধাও তারা পান। সো এটা নানানভাবে তাদের জন্য একটা সুবিধাজনক জায়গা তৈরি করে দেয়।